অনেক দিন পর দুধ চা দিয়ে সকালটা শুরু করি আজকে। দীর্ঘদিন এই দুধ চা খাওয়া হয়নি আমার, অথচ একটা সময় আমি দিনে দুই বেলা করে এই চা না খেয়ে থাকতেই পারতাম না। বলতে পারেন আমার নেশায় পরিণত হয়ে গিয়েছিল এই দুধ চা। কিন্তু তারপর কি হলো, এই চা খাওয়া বাদ দিতে হলো আমার। আর আজ খেয়েই নিলাম সকাল সকাল এক কাপ চা। এখানে আমাদের দুইজনের জন্য চা ছিল, আমার কাপে কিন্তু বেশিই ছিল। এইদিকে সকালবেলা, না সরি, এটা হচ্ছে দুপুরবেলা আমরা ভাত খেয়ে নিচ্ছিলাম। যেহেতু গতকালকের অনেক কিছুই বেঁচে ছিল, সেগুলো সব ফ্রিজে ছিল, আর ফ্রিজ থেকে বের করে আজকে সেগুলো গরম করে খাওয়ার দিন ছিল, তো সব কিছুই গরম করেই খাচ্ছিলাম। ভাত খেয়ে নিলাম, রোদসী রোস্ট দিয়ে পোলাও এটাও গরম করে দিয়েছিলাম, সেটা খেয়ে নিল। আর হুসাইমাও এগুলোই খেয়েছে। হুসাইমার পোলাওটা অনেক পছন্দ, রোদসীরও পছন্দ। তো যাই হোক, ওরা এগুলো খেয়ে নিল। আজকে আর এক্সট্রা কিছু রান্না করতে হয়নি, কারণ গতকালকের অনেক খাবার বেঁচেছিল। সব কিছু খেয়ে বিকালের দিকে গিয়েছিলাম ছাদে। আজকে পানি আনতে গিয়েছিলাম আমি, আজকে রোদসী আর যায়নি, ও একটু অসুস্থ ফিল করছিল। তো যাই হোক, পানি আনতে গিয়ে দেখি আমার গাছগুলো সব শুকিয়ে পড়ে আছে, কারণ পানি দেয়া হয়নি গত দুই দিন। রোদসী পানি আনতে গেলে গাছে পানি দেয় না, আমি যেদিন যাই সেদিনই আমার গাছে পানি দেয়া হয়। তো এই তো খাওয়ার পানি নেয়ার জন্য এটা বসিয়ে দিলাম। এখানে পানি ভরতে একটু সময় লাগে, কারণ পানির ট্যাপটা অনেক বেশি উঁচুতে লাগিয়ে দিয়েছে। এইদিকে আবার আরেকটা ট্যাপ আছে, এটা কিন্তু টাঙ্কি থেকে সরাসরি পানি আসে, এটা খাওয়ার জন্য না। তো এখানে আমি এই যে এই বয়মটা বসিয়ে দিলাম, এখানে পানি নিব আর গাছে দিব। আর এদিকে দেখেন কি পরিমাণ বাতাস, কাপড় উঠতে দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কত বাতাস। তো এই তো এটা ভরে গেল, আর এখন আমি গাছে পানি দিব। তো এক এক করে আমি আমার সবগুলো গাছে পানি দিয়ে নিচ্ছিলাম। আমাদের সিরাজগঞ্জে বৃষ্টি না হলেও দেশের অনেক জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে। মামুনি ফোন দিয়ে বলল, বাবাও ফোন দিয়ে বলল দাদু বাড়িতে নাকি অনেক বৃষ্টি হচ্ছে, অথচ আমাদের এখানে একটু ঠান্ডা বাতাস ছাড়া আর কিছুই নেই, কোনো বৃষ্টিই হয় না। সিরাজগঞ্জে বৃষ্টি খুবই কম হয়, এর চেয়ে ঢাকাতেই বৃষ্টি ভালো হয়। তো যাই হোক, এই তো আমার পানি দেওয়া প্রায় শেষ। এদিকে আবার সিঁড়িঘরেও একটা গাছ রেখেছিলাম, মানে গাছের টব। এখানে কিছু মরিচের চারা দেওয়া ছিল, আর ছিল করলার চারা। এদিকে এসে দেখি পানির জেরিক্যানটা ভরছেই না, কারণ অনেক বাতাস ছিল, আর বাতাসের কারণে পানি ঠিকমতো জেরিকেনে ঢুকতে পারছে না, এলোমেলো হয়ে যাচ্ছিল। তো যাই হোক, যেটুকু পানি হয়েছে এটুকুই নিয়ে চলে আসলাম আর কি বাসায়। এসে বিকালের জন্য একটু নাস্তা পানি রেডি করছিলাম। এখানে আমি আজকে রোল ভেজে নিয়েছিলাম আর করে নিয়েছিলাম লাচ্চা সেমাই। আর রোলের যে শিটগুলো আছে সেগুলো ছোট ছোট করে কেটে তেলে ভেজে নিয়েছিলাম। এগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, একদম মুচমুচে টাইপ। আর এই রোলটা কিন্তু আজকে আমি সবজি দিয়ে বানাইনি, বানিয়েছি সুজি দিয়ে। শুনতে হাস্যকর হলেও এটাই সত্যি, আমি আজকে সুজি দিয়ে মিষ্টি রোল বানিয়েছিলাম। তো যাই হোক, এগুলো দিয়েই আজকে আমরা খাওয়া দাওয়া করলাম বিকালের নাস্তা। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।